Hello guys, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো গাইস, আজকে আমরা যাব ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি তার জন্য তোমাদের পুরো ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে। তো চলে আসলাম আমরা এখন টিকিট কাউন্টারে। তো এইটা তো বুঝতেই পারছো যে এটা হচ্ছে মেট্রোর টিকিট কাটা হচ্ছে এখানটায়। তো দেখো এখানটায় কত লোক ছিল, আর আমার দাদা গিয়েছে টিকিট কাটতে, তাই আমরা এখানটায় দাঁড়িয়ে আছি। তো এখনও টিকিট কাটা হয়নি, তাই আমরা আর কি এখানটায় একটু মানে চারিপাশটা দেখছিলাম। আর প্রচণ্ড ভিড় ছিল, মানে দেখে তো বুঝতেই পারছো কতটা ভিড়, অনেক লোক ছিল। তো যার কারণে আর কি টিকিটটা কাটতেও দেরি হচ্ছিলো। তো এখানটায় যে ফটোটা দেখতে পাচ্ছ, তো আমার মাসি বলছিল যে এখানটায় ইয়ার দিবি নাকি, তাই আর কি দেখছিলাম। তো তারপরে টিকিট কেটে আমরা এই যে চলে এসেছি, মানে এখন লিফটে করে যাচ্ছিলাম। তো এই যে ট্রেন একটা বেরিয়ে গেল, তো আমাদের ট্রেনটা আর কি ঢুকবে এক্ষুনি, তাই আমরা আর কি ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এরা তিনজন এই যে এখানটায় ফোন ঘাঁটছে। তো আমরা এই যে ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর এই যে ট্রেন চলেও এসছে। আর দেখো কত লোক এখন ট্রেনে উঠবে, ভাবো তাহলে কেমন ভিড় হবে। তো যাই হোক, আমাদের ট্রেনটা এমনিও খুব ভিড় ছিল, আমরা তো কষ্টে কষ্টে মানে সিট পেয়ে গেছি। আর আমার তো ট্রেনে যা কাশি হচ্ছিলো, কারণ আমার গলাটা খুব বসে গেছে, তো ওই জন্য আর কি আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তারপরে যাই হোক ট্রেন থেকে নেমে গেছি। আর এখানটায় যে এতটা মানে সিঁড়ি পার করে করে আসতে হচ্ছিলো, আর আমি লিফটে উঠতে খুব ভয় পাই, কারণ অভ্যাস নেই তো, তাই তাই আর কি মাসি টাসি সবাই হাসছিল। আর এখানটায় যে আমি বলছিলাম যে আমাদের এই পুরো ফুল ফ্যামিলি আমরা একদম মানে রাস্তা ব্লক করে নিয়েছি, মানে আর কাউকে যেতে দেবো না, আমরা নিজেরা নিজেরাই হাঁটবো। আর তো তারপর দেখতেই পাচ্ছ যে কোথায় চলে এসেছি, এটা বুঝতেই পারছো। তো এটা হচ্ছে কালীঘাট মন্দির। তো হ্যাঁ, আমরা কালীঘাটে এসেছি, কারণ আমার দাদা আর আমার মার খুব ইচ্ছে ছিল কালীঘাটে মন্দিরে আর কি পুজো দেবে, তো ওই জন্য আমরা আর কি আজকে আসলাম কালীঘাটে পুজো দিতে। তো এখন আর কি আমরা এখানে ডালা নেব, তো তাই আর কি সবাই যে ডিসকাস করছিল মানে কিভাবে কি মানে নেবে কি না, তাই। তারপরে আমরা এই যে এখানটায় আর কি জুতো রাখলাম সবাই। তো এখানটায় যে জুতো মানে এই যে আমার ভাইরা সব জুতো টুতো রাখছিলো এই দোকানটায়, তো এখান থেকে এটা আর কি ডালা নিয়েছি। তো নিয়ে এখন এই যে এই গেটটা দিয়ে আমরা যাব ভিতরে। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম, তো ওই জন্য আমরা আর কি একটু শুনে নিচ্ছিলাম যে আদেও পুজো বিকালবেলায় দেওয়া যাবে কি না, কারণ আমরা যেহেতু বিকালবেলার দিকে গেছিলাম, তো সেটাই আর কি। তো বলছিলো যে হ্যাঁ সবসময় পুজো দেওয়া যায়, তো ওই জন্য আর কি আমরা সব কিছু শুনে টুনে নিয়ে তো তারপরে আর কি ভিতরে প্রবেশ করলাম আর কি। তো এখানটায় আমরা এসেছি আর কি উল্টো সাইড দিয়ে, তো এটা হচ্ছে বেরোনোর গেট, আর আমরা বেরোনোর গেট দিয়ে এসেছি। তো যাই হোক, এই যে এটাই দেখো, এই যে মন্দির, এটা হচ্ছে বেরোনোর গেট আর কি। তো এখন আমরা যাবো আর কি সামনের গেটে। মানে যাই হোক, আমরা তো নতুন, মানে প্রথমবার এসেছি, তো একটু তো সমস্যা হবে বুঝতেই পারছো।
তো যাই হোক, এই যে এখান দিয়ে হচ্ছে সব ভিআইপিরা ঢোকে, মানে এটা হচ্ছে ভিআইপি গেট। তো আমরা তো আর ভিআইপি না, আমাদের তো লাইন দিয়েই ঢুকতে হবে, কিছু করার নেই। তো তাই এখন আমরা যাচ্ছি মানে লাইন দিতে, কারণ লাইন দিয়ে না হলে পরে যাওয়া হবে না। দেখো বিকাল টাইমেও কত লোক, আর এখানটায় এই যে সব মালা ফুল টুল এইসব বিক্রি হয়। তো ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকেই ভিডিও করতে হবে, কারণ বড় বড় করে লিখে দেওয়াই আছে যে ভিতরে একদম ক্যামেরা অ্যালাউ নেই। আর যদি কেউ মানে লুকিয়ে বা যাই হোক ভিডিও করে তাহলে তাকে জরিমানা দিতে হবে। এটা সব মন্দিরেই থাকে, মানে সব মন্দিরে মানে বড় বড় মন্দিরে থাকে, মানে বেসিক দুই একটা মন্দিরে হয়তো ভিডিও করতে দেয়। আর তো যাই হোক, তো এখানটায় যে বাইরে ভিডিও করতে দেয়, তো এটা এখানটা দুটো মন্দির আছে, তো এখানে দুটোতেই আর কি শিব ঠাকুরের মানে লিঙ্গ আছে আর কি, যে দেখতেই পাচ্ছ এই দুটোতেই আছে শিব ঠাকুরের লিঙ্গ। আর এই ভিতরে আছে মানে কালীমা, মানে ওখানটায় মানে ঠাকুরের আর কি পুরো বডিটা নেই, মানে অর্ধেক আছে। তো যারা গিয়েছো তারা তো জানোই, তো আমি তো আর ভিডিওতে দেখাতে পারছি না, তো ওই জন্য আর কি তোমাদের বললাম। তো যাই হোক, আমাদের দেখা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। আর এখানটায় হচ্ছে কি বলি দেয় না কি যেন করে আর কি, তো সেটাই আর কি ওখানটায় যে সবাই পুজো করছিল ওখানটায়, মানে কালী ঠাকুরকে বলি দেয়, তো সেইটাই আর কি। তো এখানটা সবাই এই যে আমরা চলে এসেছি বাইরে, মানে আমাদের জুতো টুতো নিয়ে আবার আমরা একটু ঘুরতে যাবো আর কি, মানে আশেপাশটা দেখবো যে কোথায় কি আছে। তো তাই এখানটা দেখো চারিপাশে দোকান আছে, মানে অনেকটা সেই মেলা মেলা টাইপের লাগে দেখতে বেশ। তো সেটা আর কি, এখানে প্রচুর দোকান আছে, বাট এখানে হচ্ছে প্রচুর দাম। মানে আমরা একটা ডালা কিনেছি, তো সেই ডালাটার দাম নিল একশো টাকা, কিছুই নেই, জাস্ট একটা আলতা মোমবাতি ছিল আর একটা দুটো ধূপকাঠি ছিল আর কটা ফুল ছিল, ব্যাস। আর যে ঝুড়িটা করে দিয়েছে তা আবার সেই ঝুড়িটা বললো যে ফেরত দিতে হবে দোকানদারকে। তো ওই জন্য তোমরা যদি কেউ আসো এখানে পুজো টুজো দিতে, তো দুটো তিনটে দোকান যাচাই করে নেবে। আর আমরা যাচাই করিনি, আমরা একটা দোকানে গেছি, একটা দোকান থেকে কিনে নিয়েছি। তো তারপরে এখানটায় আমরা আসলাম হচ্ছে আদিগঙ্গা দেখতে। মানে এখানটায় কোনো গঙ্গা আপাতত নেই, আর যেটা দেখতে পাচ্ছিলে তোমরা, তো ওটা হচ্ছে মানে আদিগঙ্গা, মানে ওখানটা আগে গঙ্গা ছিল, এখন নেই, এখন ওখানটা বন্ধ হয়ে গেছে নোংরা জমে জমে। তো ওটা এখন আবার কাজ মানে চলছে, তো হবে হয়তো কিছুদিনের মধ্যে ওটা আবার গঙ্গা মানে জল আসবে আর কি, ওটা সব মানে পরিষ্কার করছে আর কি, তো ওই গঙ্গাটা আবার চালু হবে। তো যাই হোক, তো তারপরে আমরা চলে এসেছি। আর এখানে দেখো এরা কি করছে, আমার এই তিন ভাই, তো এরা এখানটা এইসব করে বেড়াচ্ছে। তা আমি আবার বলছি যে এই তোরা এসব কি করছিস, তোদের বকবে। তা কে কার কথা শুনে ওরা খুব মজা পাচ্ছিলো। আর এদিকে আমার মা টিকিট কেটে এই যে সবাইকে দিচ্ছিলো, কারণ এইখানটায় এই স্ক্যানারটা করে আর কি মানে বেরোতে হয়, যেহেতু মেট্রো, তো মেট্রো সিস্টেমটা এরকম। আগে ছিল কয়েন, বেশ ওটাই ভালো ছিল, কারণ এই অনেকে আছে এই স্ক্যানারে স্ক্যান মানে হয় না। এই যে আমার মাসি যেমন আটকে গেছে দেখো, মানে আমার মাসি যে স্ক্যান করছে, তো আমার মাসির আগে যে ছিল সে মানে ঢুকে গেছে। তো এটাই হয়, আমার দাদার সময় ওটা হয়েছিল। তো ওই জন্য আগে যে কয়েনটা ছিল না, ওই কয়েনটাই বেস্ট ছিল, এই স্ক্যানারটা একদম ভালো না। তো তারপরে ওখানটায় ওই যে গার্ডগুলো থাকে, তো ওনারা ওখানে ওরকম ওই হাত দিয়ে চেপে রেখেছিলো, তো তারপরে আর কি আমার মাসি বেরোতে পেরেছে।
তো তারপর আমরা চলে এসেছি এখানটায় যে দমদমের স্টেশনে, এটা হচ্ছে দমদমের স্টেশন। আর এখানটায় যে মানে আমরা আর কি কিছু খাওয়া দাওয়া করছিলাম, মানে খুব খিদে পেয়ে গেছিলো, তো কি খাবো তাই এখানে মা এই যে কি আলু কাবলি নিয়েছে, তাই আলু কাবলি খাচ্ছিলাম আমি আর মা। তো আমার একটুও ভালো লাগেনি, তো ওই জন্য আমি আর খাইনি। তো তারপর আমরা চলে এসেছিলাম মিও আমোরে। তো মিও আমোর থেকে তারপরে কেক নিয়েছিলাম। তো এখানে মানে সবাই সবার মতন নিয়েছে, যে যার মতন নিয়েছে, এখানে অনেক ধরনের কেক ছিল। তো তারপরে এই যে কেক আমাদের মানে নেওয়া কমপ্লিট, কারণ বাড়ির জন্যই নিচ্ছিলাম, এখানে বসে খাবো না, এখন অনেক লেট হয়ে যাচ্ছে আমাদের। তো তারপরে এই যে এখানে যে কেক নিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই যে আমার মা নিল একটা স্প্রাইট নিয়ে, তো তারপরে বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার ভাই তো ফ্রেশ হয়ে নিয়েছে, আর এখন আমিও ফ্রেশ হবো। তো ভিডিওটা এই পর্যন্তই গাইস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।